Welcome to Information Hub. Paschimbanga মধ্যশিক্ষা পর্ষদের অধীনে সমস্ত বিদ্যালয়ের 2024 শিক্ষাবর্ষে সামেটিভ পরীক্ষার প্রশ্ন সংক্রান্ত বিষয়ে নোটিশ দিল মধ্যশিক্ষা পর্ষদ। পঞ্চম থেকে দশম শ্রেণী পর্যন্ত প্রশ্ন কেমন হবে, প্রশ্ন কাদের দিয়ে তৈরি করতে হবে সেই বিষয়ে নোটিশ দিল। এখন দেখে নেব এই যে নোটিফিকেশন দেওয়া আছে সেখানে কি বলা আছে। 6ই মার্চ যে নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে সেখানে কি বলা আছে এখন দেখে নেব। ডেপুটি সেক্রেটারি একাডেমিকের যে চিঠি করছে, the head of all recognized secondary school under WBBSE in West Bengal. Subject হচ্ছে regarding summative evaluation of all classes 6 to 10 for 2024। এখানে বিষয় কি বলা আছে? এখানে প্রধান বিষয়গুলো হচ্ছে, এতদ্বারা সমস্ত হাই স্কুলেদের জানানো যাচ্ছে যে ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত যে Summative_Evaluation এর প্রশ্ন করা হবে সেই প্রশ্নগুলো যেন সংশ্লিষ্ট শ্রেণীর যে নির্ধারিত কারিকুলাম এবং সিলেবাস আছে সেগুলো যেন কঠোরভাবে মেনে করা হয় এবং এমন কোনো প্রশ্ন রাখা যাবে না যাহাতে বিতর্ক তৈরি হয় অথবা বোর্ডের ও রাজ্যের ভাবমূর্তি ক্ষুণ্ণ করে বিব্রতকর পরিস্থিতি তৈরি করে, সেই ধরনের প্রশ্ন রাখা যাবে না। এছাড়া কি বলেছে, furthermore the question paper are to be set by the subject teachers only. প্রশ্নপত্রটা তৈরি করবে কেবলমাত্র যে বিষয় শিক্ষক আছে, তার Subject_Teacher আছে, তারাই কেবলমাত্র প্রশ্নপত্র তৈরি করবে। আর কি কি বলা আছে এখানে? আরও বলা আছে যে for any breach in the norms by the school in this regards shall be entailed by the HI accountable for the same. এখানে যদি কোনো ধরনের পরবর্তীতে নিয়ম ভঙ্গ করা হয় সেক্ষেত্রে বিদ্যালয়ের প্রধান দায়ী থাকবে। আর কি বলা আছে, no collective or combined test is to be held by the school as a cluster with or without the help of the external agency. এটা কোনো ধরনের এক্সটার্নাল এজেন্সি ছাড়া অথবা যা এক্সটার্নাল এজেন্সি দিয়ে যে ক্লাস্টার হিসাবে কোনো স্কুল কালেকটিভ অথবা কম্বাইন্ড টেস্ট নিতে পারবে না। এইটাই আজকে নোটিশে প্রধান বিষয়গুলো বলা হয়েছে। এই চিঠিটা করেছে ডেপুটি সেক্রেটারি ঋতব্রত চ্যাটার্জি। এখানে চিঠির কপি কাঁধে ঘরে কাঁধে ঘরে দেওয়া হয়েছে। কমিশনার স্কুল এডুকেশন দপ্তরে প্রিন্সিপাল সেক্রেটারিকে দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা জেলার ডিআইদের দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা জেলা যে চারটে রিজিওনাল অফিস আছে, কলকাতা, মেদিনীপুর, নর্থ বেঙ্গল, এগুলো রিজিওনাল অফিসে চিঠি কপি পাঠানো হয়েছে। তাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। পরবর্তীতে এই ধরনের আপডেট পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।